নমস্কার, আপনারা দেখছেন আমার ভিডিও। আমি সলিল বাগচি। আজ এই সন্ধ্যায় আপনাদের শোনাবো বলে নিয়ে এসেছি আমার লেখা একখানি গানের কথা, গীতি কবিতা। তাই এখন আপনাদের পাঠ করে শোনাই, আপনারা শুনুন, দেখুন Smit GANGULY প্রোফাইলে। অশ্রু। কেন মানুষের চোখে এত জল? এই পৃথিবীর কান্না তো থামবে না, থামবে না কোনোদিনও আর। হৃদয়ের ভালোবাসা নাই থাকে যদি, পৃথিবীতে রবে না তো কোনো মমতা, নীরবেই ঝরে যাবে অশ্রু সবার। হায় গো সময়, পাষাণ হয়েও না, এত বিদ্বেষ ভরা পাপের আধারে জীবনের বাঁচাতে শেখাও। শুভ বুদ্ধির মানুষে গড়ে দাও তুমি, শান্তির বড় ভয়ে থাক ভালোবাসা, কান্নার অশ্রু মুছাইয়ে দাও। শোকে তাপে ভরা পৃথিবী বাতাসে শান্ত শান্তির ছোঁয়া কেবলই হারাই। দম্ভের মুখ বেদন খানি অশ্রু আগারে নাই, কিছু নাই হেথা। শুষ্ক মরুর মাঝে কোথা পাই জল, শুধু সান্ত্বনা নয়নে অশ্রু আনি। নমস্কার।